প্রদীপদা রয়েছে এই মুহূর্তে আমাদের সঙ্গে। দাদা, আমরা দেখলাম যেদিন সারা কলকাতা ভেসে গেল, দুদিন পরেও বালিগঞ্জ এলাকায় কিন্তু এখনো জল নামেনি। মুখ্যমন্ত্রী সেদিনকেও ভার্চুয়ালি পুজো উদ্বোধন করলেন। অপরদিকে আমরা দেখলাম যে সন্তোষ মিত্র স্কোয়ারের উদ্বোধন বন্ধ থাকলো।
না না, এই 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 সরকার তো খালি উৎসবেই মত রেখেছে সারা বছর ধরে। আর এটা তো বাঙালির শ্রেষ্ঠ উৎসব, সেই উৎসবকে তো ওনাকে তো একটু মাত্রা দিতেই হবে। সেই জন্যেই উনি এই বিপর্যয়টাকেও উনি মাথায় রাখেননি। দেখুন, প্রাকৃতিক বিপর্যয় তো বলে কয়ে আসে না, সেটা যে কোনো সময় হতেই পারে। কিন্তু সেই প্রাকৃতিক বিপর্যয়টা হলে যেটা যেটা হতে পারে, যে জিনিসগুলো ঠিক রাখা প্রয়োজন, সেগুলোই সরকার রাখে না। হলে তারপরে কোথা থেকে জল এসছে, আকাশ থেকে জল এসছে, বাতাস থেকে জল এসছে, অমুক দেশ থেকে জল এসছে, এই সমস্ত একটা ভুজুং বাজুং দেওয়ার চেষ্টা করেন। এবং উনি এটা জেনে শুনে করেন না, না জেনে করেন না, বুঝে করেন, এটা কিন্তু একটা মিস্টেরিয়াস ব্যাপার, খুব ইন্টারেস্টিং।
মেয়রকে দেখলাম একেবারে হাফ প্যান্ট পরে নেমে পড়েছেন জলের মধ্যে।
না, আমরা তো কিছুদিন আগেও কাঁদতে শুনেছিলাম, যখন ওনাকে সিবিআই বা ইডি যখন ওনাকে অ্যারেস্ট করে নিয়ে যাচ্ছিলেন, উনি কাঁদতে কাঁদতে বললেন যে কলকাতার মানুষকে আমাকে বাঁচাতে দিলেন না। তা উনি তো সিবিআই থেকে ছাড়া পেয়ে তো অনেক বছর ধরেই উনি মহানাগরিকের আসন অলঙ্কৃত করছেন। তা সে মহানাগরিকের আসন অলঙ্কৃত করতে গিয়ে ওনার মনে হয়নি যে নর্দমাগুলো পরিষ্কার করা দরকার, যে নর্দমাগুলো বছরের পর বছর পরিষ্কার করা হয়নি। হঠাৎ করে ওনার নর্দমার আটকা জলে হাঁটুর মধ্যে দাঁড়িয়ে উনি কাজ দেখাচ্ছেন। আর সকালবেলায় সারা রাত উনি জেগে বসে রইলেন, আর সকালবেলা হাত জোর করে বলছে আজকে ঘর থেকে কেউ বাড়ির বাইরে বেরোবেন না। সবার ঘরে কি কোটি কোটি টাকা আছে যে সেটা নিয়ে উনি খাবেন? নিত্য মানুষকে কাজকর্ম করে এনে দুটো পয়সা জোগাড় করে তারপরে রুটি রুজির ব্যবস্থা করতে হয়। হাত জোর করে বলে দিলাম ঘর থেকে বেরোবেন না, আর ঘর থেকে বেরোবেন না। ওনার ঘরের আটা চালটা কি অন্য লোক এনে দেবেন?
এবং সেখানে দাদা দেখা যাচ্ছে যে কলেজ স্ট্রিটে লাখ লাখ টাকার ক্ষতি হয়েছে, তারা ক্ষোভ উগরে দিচ্ছে বই ব্যবসায়ীরা যে মুখ্যমন্ত্রী তো প্রত্যেক বছর বুক ফেয়ারে গিয়ে ফিতে কাটেন, কিন্তু এই যে কলেজ স্ট্রিটে এত ক্ষতি হলো, প্রত্যেক বর্ষায় জলে বই নষ্ট হয়, একবারও কি আমাদের কাছে মুখ্যমন্ত্রী আসতে পারেন না, মেয়র আসতে পারেন না?
না, উনি তো এই সমস্ত জায়গায় যাবেন না তো, যাবেন না তো। যখন অভয়াকাণ্ড হলো তখন সারা রাত জেগে উনি বিষয়টাকে নজরে রাখলেন, কিন্তু যারা ধর্ষক তাদেরকে ধরতে পারলেন না। উনি নজরে কি রাখলেন? যাতে ওই এভিডেন্সগুলো লোপাট হয়, তার জন্য লোক ঢুকিয়ে কিভাবে দেওয়া যায় সেইগুলো অপারেট করলেন। আজকে কলেজ স্ট্রিটের এই অবস্থা, ওখানে ছোট বড় অনেক রকম ব্যবসায়ী আছেন যারা পুরনো বইয়েরও ব্যবসা করেন, যাদের একটু মানে ভালো করে চালা দিয়ে দোকান পর্যন্ত নেই।
প্রচুর ব্যবসায়ী, হ্যাঁ,
তাহলে সেই মানুষগুলোর বইগুলো যখন জলে ওই রকম অবস্থা, তাদের পাশে একটু দাঁড়ানো যেত না, একবার মুখের কথা বলা যেত না?
তারা বলছে ক্ষোভ উগরে দিয়ে বলছে এখানে তো ভোট ব্যাংক নেই, মুখ্যমন্ত্রী আসবে কেন?
একদমই ঠিক, ওনারা একদম সঠিক কথা বলেছেন। উনি তো ভোট ব্যাংকের বাইরে বেরোতে পারেন না। পুজোর সময় এক লাখ দশ হাজার ক্লাবকে দেওয়া, আর সারা বছর ওই মহিলাদেরকে কি লক্ষ্মীর ভাণ্ডার, লক্ষ্মীর ভাণ্ডার দেওয়া, উনি তো খালি ভাতায় ভরিয়ে রেখেছেন, ভাত নয়, উনি ভাতায় ভরিয়ে রেখেছেন।
কিন্তু এখন কোথাও গিয়ে মুখ্যমন্ত্রী বলছেন আপনারা যদি আমাকে আবার ফিরিয়ে আনেন, এই যে ড্রেনেজ সিস্টেম আমি দায়িত্ব নিচ্ছি, এখন পনেরো বছর পর মুখ্যমন্ত্রী বলছেন।
ড্রেনেজ সিস্টেমের দায়িত্ব উনি কি নেবেন? ঘাটাল মাস্টার প্ল্যান ঠিক করে দেবেন, কত বছর আগে কথা দিয়েছিলেন, তিনটে টার্ম চলে গেল, ঘাটাল মাস্টার প্ল্যান এখনো হয়নি। ডিভিসি জমি চেয়েছে, সেই জমি পর্যন্ত দেয়নি। আবার উনি ড্রেনেজ সিস্টেম, আবার পাঁচ বছর মানুষকে বোকা বানানোর চেষ্টা।
উনি তো বলেন ম্যানমেড বন্যা।
হ্যাঁ, ম্যানমেড তো ওনার মনেই হবে। এই তো আজকেই তো না কালকে এক একজন দেখছিলাম ফেসবুকে বোধহয় কোনো একজন মহিলা, তিনি চিৎকার করে বলছেন যে এটা কি কেমিক্যাল কি সমস্ত করে করে টোরে নিয়ে নাকি এই সমস্ত বৃষ্টি করে মমতা ব্যানার্জিকে দোষারোপ করা হচ্ছে।
হ্যাঁ, সায়েন্টিস্ট ব্যাপার, সায়েন্সের ব্যাপার।
ভাগ্যিস বলেনি BJP র যত কর্মী যত নেতা আছে তারা ড্যাশটা করে কলকাতাটাকে ভাসিয়ে দিয়েছে। এইটা বললে আরও থাক, আর বলতে ইচ্ছা করছে না।
পনেরো বছর কি গাবজাল দিচ্ছিলেন? এত বছর কি করছিলেন? এখন বলছেন আমি যদি আবার ফিরে আসতে পারি।
হ্যাঁ।
না, সেই চান্স নেই, আপনাকে মানুষ ফেরাবে না। আপনার বিদায় নেওয়ার সময় হয়ে গেছে, আপদ বিদায় হন। বারোটা মানুষ কলকাতার রাস্তায় পড়ে আছে মৃত, জল জমে। যে মেয়র কেঁদে কেঁদে বলেছিলেন, ভেউ ভেউ করে কাঁদছিলেন যে আমি কি করে মানুষের সেবা করবেন, সেবা নমুনা, মানুষের প্রাণ নিয়ে সেবা হচ্ছে। মমতা বন্দ্যোপাধ্যায়, ফিরহাদ হাকিম, এদের সবাইকে গ্রেপ্তার করা উচিত। মানুষ এদের কাছে প্রশ্ন তোলা উচিত, বাড়িতে চলে গিয়ে প্রশ্ন তোলা উচিত যে কেন এতগুলো নিরীহ মানুষের প্রাণ গেল। ওদিকে বলছে বাড়িতে থাকুন, কি করে বাড়িতে থাকবে? যে দিন এনে দিন খায়, যার রাস্তায় না বেরোলে, দিনমজুরি না করলে তার পেট ভরবে না, সে বাড়িতে থাকবে? সবার তো এদের মতন রূপোর সোনার চামচ নিয়ে জন্মায়নি, বা সবাই তো ওই মানে এই কি বলে ওই কাঁথা শুকনো মানে ছেঁড়া কাঁথায় জন্ম হয়ে তারপরে তো লাখপতি কোটিপতি হয়নি এদের মতন চোরগুলোর মতন। উনি সবাইকে নিজেদের মতন ভাবছেন ফিরহাদ হাকিম। আর সবার একটা ইন্টারেস্টিং, ফিরহাদ হাকিমকে জিজ্ঞেস করুন তো, প্রিয়দর্শিনী হাকিম এবং সিএসসির কি সম্পর্ক, কি চাকরি করেন সিএসসিতে জিজ্ঞেস করুন না। সিএসসিকে উনি বলছেন, উনি তো আসলে এইগুলো বলতে চাইছেন সাধারণ মানুষকে দোষ দিতে চাইছেন একটাই কারণে, তার নিজের আদরের মেয়ে তো ওখানে চাকরি করে, সেটা বাঁচানোর জন্য এক। আচ্ছা, দ্বিতীয় হচ্ছে উনি বলছেন বিকল্প। আপনি বিকল্প না, আপনি নির্বিকল্প। আপনাকে এই রাজ্যের মানুষ একদম ওই যেরকম দুধে ভাত করে রাখা, দুধে ভাত করে রাখা উচিত। কারণ আপনারা আপনার অপদার্থতায়, আপনার প্রশাসনের অপদার্থতায় বারোটা প্রাণ গেছে। আমাদের স্বাভাবিক, আমাদের বাঙালি সব থেকে বড় পুজো দুর্গা পুজো, আমরা মায়ের আরাধনা করছি, কিন্তু সেই কোথাও একটা বুকে কাঁটা আছে সঙ্গীতা, মানে সাধারণ মানুষ, গরিব মানুষ, তারা তাদের প্রাণ গেছে। তারা হোক না হিন্দু, কেউ মুসলমান, যাই হোক না কেন, তাদের কি দোষ ছিল বলো না? তারা রাস্তায় বেরিয়েছিল তাদের রুজি রোজগারের সন্ধানে, তাদের এটা তাদের দোষ?
এক অপদার্থ মুখ্যমন্ত্রী শুধুমাত্র দোষ দিচ্ছেন কোথায়, কখনো ডিবিসি, কখনো এবিসি, কখনো কেবিসি, এগুলোকে দোষ দিচ্ছেন। এরপরে মা গঙ্গাকে দোষ দেবেন, বলে মা গঙ্গা তুমি বইছো কেন, এরপরে উনি ওইটা প্রশ্ন করবেন বোধহয়।
দিদি, আপনি বললেন যে কোথাও গিয়ে একটা হৃদয় বিদারক ছবি দেখা গেছে। আমি আপনাকে আরো একটা ছবির কথা বলছি যে যখন মুখ্যমন্ত্রী অনলাইনে পুজো উদ্বোধন করছেন, গিয়ে গিয়ে একের পর এক পুজো উদ্বোধন করছে, সল্টলেকে মায়ের হাত ধরে একটি ছোট্ট বাচ্চা মিছিলে এসেছে, কারণ তার মায়ের চাকরি চলে গেছে, তার এই বছর পুজোর জামা হয়নি এবং সে পুজো প্যান্ডেলে যাবে কিনা তার কিন্তু কোনো ঠিক নেই।
না নেই তো, যারা যাদের কালকে পর্যন্ত নিশ্চিন্ততা ছিল পুজোর জামা হবে, তাদের এখন চিন্তা হচ্ছে আমি কালকে কি খাবো, আমার বাচ্চারা পরের দিনে পরের মাসে আমি স্কুলের টিউশন ফিটা কি করে দেবো, আমার বাবা মায়ের বৃদ্ধ বাবা মায়ের ওষুধটা কিভাবে আনবো, এখন তাদের এই চিন্তা হচ্ছে। এবং এটার জন্য সৌজন্য হচ্ছে এই অপদার্থ প্রশাসন, অপদার্থ সরকার এবং Mamata Banerjee, উনি ছাড়া কারোর দায় নেই। যখন বারবার মাননীয় আদালত চেয়েছেন যে আপনি চাল কাকড় আলাদা করুন, চাল কাকড় আলাদা করুন, এসএসসিকে বলেছেন, করেনি। এখন বলছে সুপ্রিম কোর্টকে বলুন, একে বলুন, ওকে বলুন। আপনারা কি করছিলেন? আপনারা অযোগ্যদের আড়াল করছিলেন, যারা দোষী, যারা ঘুষ দিয়ে চাকরি পেয়েছে তাদের আড়াল করছিলেন, আর দোষ দিচ্ছেন একে তাকে তাকে। এইগুলো চলে না, এগুলো এই ট্রিক অনেক পুরনো হয়ে গেছে, এগুলো চলবে না।
এবং তারা আন্দোলন করতে এসেও দিদি বলছে যে আন্দোলনে যে আসবো, মিছিলে আসবো, গাড়ি ভাড়াটুকু নেই, আমাদের সাত মাস মাইনে হয়নি, আমরা কোথায় প্রতিবাদ করব।
কত কি ভয়ঙ্কর অবস্থা চিন্তা করুন তো, কি ভয়ঙ্কর অবস্থা। এই শৈশবগুলো কেড়ে নেওয়ার পেছনে, তাদের এই অনিশ্চিত ভবিষ্যতের দিকে ঠেলে দেওয়ার পেছনে যে আছে তার নাম Mamata Banerjee. ওনার লজ্জা করে না? উনি এখন ডান্ডিয়া খেলে বেড়াচ্ছেন, রাজ্যে মানুষ মারা গেছে, উনি ডান্ডিয়া খেলছেন, কাশফুল আদান প্রদান করছেন, কোথাও ছবি তুলে বেড়াচ্ছেন, গান গাইছেন, লজ্জা করে না?
সতেরোটা গান রিলিজ করেছে এবারে মুখ্যমন্ত্রী।
আমরা সতেরোটা না সাতাশটা করুক না, কিন্তু একটা তার মধ্যে একটা যেটা দুর্নীতির গান থাকে যে কিভাবে এই রাজ্যে দুর্নীতি হয়েছে, সেটা নিয়ে একটা পুরো ইতিহাস ভূগোল নতুন নতুন করে রচিত হতে পারে। সারা বিশ্বের ইতিহাসে সবথেকে দুর্নীতিগ্রস্ত দল এবং সবথেকে দুর্নীতিগ্রস্ত সরকার যদি কারো নাম থাকে, জলজল করবে মমতা বন্দ্যোপাধ্যায় তথা তৃণমূল কংগ্রেস। এইটা হচ্ছে ওনার কৃতিত্ব, এটা নিয়ে একটা গান লিখতে বলুন।